কাহার যদি একটা সন্তান একটু হাবা বোবা হয়, কোন বাবা মা কি ওই সন্তানকে ফালাইয়ে দেয়? দেয় না। তাই মহাপ্রভু আমার স্বপ্ন দেখিয়ে জাগরণ হলেন। মনে মনে চিন্তা করছে, অলস যে বারবার কাঁদিছে, স্বপ্ন দেখে জাগরণ হয়ে বলছে, ও অলস, তুই আর কোনো চিন্তা করিস না বাপ, একবার এসো এসো অলস করিয়ালিঙ্গ,
একবার শয়ে শয়ল করিয়ালি,
একবার এসো এসো অলস করিয়ালিঙ্গ,
একবার এসো এসো করিয়া লিঙ্গ,
আমাদের মনের ময়লা হবে মুসল। একবারে শয়ে শয়লস করিয়ালি,
তোদের দুঃখ হবে মোচন।
এবার এসো এসো অলস করিয়ালিঙ্গ।
ওরে মনের দুঃখ হবে মোচন,
এসো এসো অলস করিয়া লিঙ্গ,
ওরে মনের দুঃখ হবে মোচন। একবারে গো
এসো এসো অলস করিয়া লিঙ্গ।
অলস যখনই আমার মহাপ্রভুর সঙ্গে অঙ্গ পরশ হলো, মহাপ্রভুর সঙ্গে আলিঙ্গন হলো, তখন অলসের দুঃখ খণ্ডে গেল।
অলসের দুঃখ দূরে গেল।
এই যে অলসের দুঃখ কেবল ভঞ্জন হলো,
কেবল অলসের দুঃখ ভঞ্জন হলো।
কেবল মহাপ্রভুর চরণ চরণ পরশে কেবল অলসের দুঃখ কেবল ভঞ্জন হলো।
আমার গৌর হরির চরণ তো চরণ পেল, আমার অলসের দুঃখ দূরে গেল।
আমার গৌর হরি হরির কৃপা হলো, অলসের দুঃখ দূরে গেল।
এই যে গৌর ভক্তের, আমার গৌর ভক্তের, ভক্তের কৃপা গুণে এই যে অলসের দুঃখ দুঃখ ভঞ্জন হলো।
আমার গৌর ভক্তে কৃপা গুণে দেখো অলসের দুঃখ ভঞ্জন হলো।
যিনি অষ্টকালের মধ্যে অলস বলে আখ্যায়িত, অলস বলে আখ্যায়িত, তার দুঃখ ভঞ্জন হলো। কিন্তু আমি অধম, বলতো আমার দুঃখ কবে বা ঘুচবে?
বল প্রভু, এই জগতে আমার দুঃখ কবে ভঞ্জন হবে?
এই যে আমার দুঃখ কবে বা ঘুচবে? এই যে আমার
কবে আমার দুঃখ মুছে যাবে?
একবার কৃষ্ণ গৌর গোবিন্দ কৃপা করো, কবে আমার দুঃখ দুঃখ ঘুষে যাবে।
একবার গৌর ভক্ত আমায় কৃপা কর, কবে আমার দুঃখ ঘুচে যাবে।
তোমরা দাও দাও আমায়, আমায় চরণ চরণ ধুলি, তোমরা দাও দাও
হরিব
দাও দাও আমায় চরণ ধুলি,
একবারে দাও দাও আমায়, আমায় চরণ ধুলি।
একবার দাও দাও আমায় চরণ ধুলি।
এই যে ভক্তের কৃপা হলে নাকি ভগবানের হয় কৃপা। একবারে দাও দাও আমায়, আমায় চরণ ধুলি।
ওরে আছে যত বৈষ্ণব মণ্ডলী, একবার দাও দাও সবে চরণ ধুলি।
এই যে আমার মতো অধম নাই জগতে, একবার দাও দাও সবে আমায় চরণ ধুলি।
ওরে আমার মতো অধমার নাই জগতে, দাদা আমায় চরণ ধুলি।
এই যে আমার মতো অধম নাই জগতে, একবার দাও দাও সবে আমায় চরণ ধুলি।
জগতে আমার মতো অধম নাই জগতে, দাও দাও সবে ভক্ত চরণ ধুলি।
আমি যেন সাধু সঙ্গ সঙ্গ করিতে পারি, একবার দাও দাও ভক্ত আমায়, আমায় চরণ ধুলি।
আমি যেন সাধুর সঙ্গ করিতে পারি, আমার দাও দাও ভক্ত চরণ ধুলি।
সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ করলে নাকি কৃষ্ণ প্রাপ্তি হয়। এই সাধু সঙ্গ করি কত পামর পাষণ্ড তাদের উদ্ধার হলো। তাই আমিও নিবেদন করছি তোমার চরণে, এই হরিনাম করিলেই যদি জগতে পাপী তাপির উদ্ধার হয়, তবে এসো এসো সবে সঙ্গ করি,
একবার এসো এসো সবে সঙ্গ করি,
এসো এসো সবে সঙ্গ করি।
একবার এসো এসো সবে সঙ্গ করি।
একবার বল হরি বল হরি বলে, এই যে এসো এসো সবে সঙ্গ করি।
বদনে বল হরি বল হরি বলে, একবার এসো এসো সবে সঙ্গ করি।
এই যে মানব জন ধন্য হবে, একবার এসো এসো সবে ধন্য করি।
তবে মানব জন ধন্য হবে, এসো এসো সঙ্গ করি।
এই যে মানব জনম আমার আমাদের ধন্য হবে, এই যে এসো এসো সবে সঙ্গ করি।
সাধের মানবে জন ধন্য হবে, একবারে এসো সবে সঙ্গ করি।
এই যে এমন সময় তুমি এমন সময় সময় আর হয় কি না হয়, তোমরা এসো এসো সঙ্গ করি।
মোদের এমন সময় আরে কখনো হয় কি না হয়, একবারে সবে মধুর সঙ্গ করি।
ওরে এমন সময় আর হবে কি না, তোমরা এসো এসো সঙ্গ করি।
ওরে কারে যে কখন বেলা এ বেলা ডুবে যাবে, একবারে এসো সবে মধুর সঙ্গ করি।
এই যে দেখ দেখ সময়, দেখ দেখ সময়, সময় চলে গেল, একবার এসো এসো সঙ্গ করি।
এমন দেখতে দেখিতে সময় অগ বয়ে গেল, তোমরা এসো এসো সবাই সঙ্গ করি।
এই যে নিশি প্রভা সময় কালে কেবল অলসের দুঃখ খণ্ডে গেল।
এই অবসান কালে।
অলসের দুঃখ।